তো এই বছরের প্রথম উপচ্ছায়া চন্দ্রগ্রহণ কবে পালন করতে হবে? ভারত বাংলাদেশে কি দৃশ্যমান এই চন্দ্রগ্রহণ? গ্রহণের সঠিক সময়সূচি এবং পঞ্জিকায় কেন এই গ্রহণ সম্পর্কে কিছুই লেখা নেই, তো এই সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণ হতে যাচ্ছে আগামী 25 মার্চ সোমবার, যার স্থায়িত্বকাল 4 ঘন্টা 36 মিনিট। কিন্তু পঞ্জিকায় কেন এর উল্লেখ নেই? অনলাইনে অনেকে অনেক রকম কথা বলছে, এই গ্রহণ কি মানতে হবে? তো প্রথম আমরা জানব চন্দ্রগ্রহণ কি। বছরের নির্দিষ্ট সময়কালে পূর্ণিমাতে যখন নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান চাঁদ ও সূর্যের মাঝে পৃথিবী চলে আসে এবং তারা সরল রেখায় থাকে, তখন তাকে চন্দ্রগ্রহণ বলে। এটি আংশিক বা পূর্ণগ্রাস হতে পারে। আর উপচ্ছায়া চন্দ্রগ্রহণ কি? উপচ্ছায়া চন্দ্রগ্রহণ তখনই হয় যখন সূর্য ও চন্দ্রের মাঝামাঝি পৃথিবী চলে আসে, কিন্তু তারা একই সরলরেখায় থাকে না। এই পরিস্থিতিতে চাঁদের উপচ্ছায়া গ্রহণ হয়। তো গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ, মলমূত্র ত্যাগ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ। গর্ভবতী মায়েদের বাইরে বের হওয়া নিষেধ, সূর্যের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, কাপড় ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা নিষেধ এবং গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয় নিয়ে চিন্তা করা নিষেধ। গর্ভবতী মায়েরা হাত পায়ের আঙ্গুল বাঁকা করবেন না, সোজা রাখতে হবে, বসতে বা ঘুমাতে পারবেন না। তো এই গ্রহণ পঞ্জিকায় লেখা থাকে না কেন? এটি এক প্রকার চন্দ্রগ্রহণ হলেও সূর্য সিদ্ধান্ত মতে এটি গ্রহণ নয়, কারণ সূর্য সিদ্ধান্ত মতে চন্দ্রবিক্ষেপ যদি চন্দ্রবিক্ষেপের ছাদ্য ও ছাদকের ব্যাস সমষ্টির অর্ধেক অপেক্ষা বেশি হয় তবে তা গ্রহণ হয় না। উপচ্ছায়া চন্দ্রগ্রহণে এই চন্দ্রবিক্ষেপ বেশি হয় বলে এটি সূর্য সিদ্ধান্তের পঞ্জিকায় উল্লেখ থাকে না। এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণের গ্রাসমান 0.95 এবং স্থায়িত্বকাল 4 ঘন্টা 36 মিনিট। আমেরিকা, কানাডা, ব্রাজিল, লন্ডন সহ ইউরোপ, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশে সম্পূর্ণ দৃশ্যমান হলেও খালি চোখে দেখা যাবে না এই চন্দ্রগ্রহণ। ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ, অস্ট্রেলিয়া, আফ্রিকা মহাদেশে এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ সম্পূর্ণই অদৃশ্য। যদিও চন্দ্রগ্রহণ রাতের বেলায় হয়, কিন্তু আমেরিকায় দৃশ্যমান হেতু রাত্রিকালে হলেও ভারত সহ এশিয়ার সময় অনুযায়ী তা দিনে হচ্ছে।
তো এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ পালন আবশ্যক নয়, কোনো বাধ্যবাধকতা নেই, কেউ ঐচ্ছিকভাবে পালন করতে পারেন। গর্ভবতী মায়েরা চাইলে মানতে পারেন, না মানলেও তেমন সমস্যা নেই। আমাদের গ্রহেই যেহেতু এই উপচ্ছায়া গ্রহণ হচ্ছে, সেই হিসেবে ঐচ্ছিকভাবে কেউ মান্য করতে পারেন, তবে উপচ্ছায়া গ্রহণ পালনের আবশ্যকতা নেই বলে পঞ্জিকায় উল্লেখ করা হয় না। আর এবারের উপচ্ছায়া চন্দ্রগ্রহণকালে গৌর পূর্ণিমার উপবাস থাকায় ভারত, বাংলাদেশ সহ এশিয়ায় খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। সকলেই উপবাস পালন করবেন এবং হরিনাম জপ কীর্তন শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। গ্রহণ শেষে স্নান করে অভিষেক পূজাদি করবেন। আর আমেরিকা, কানাডা, ইউরোপে গ্রহণের সময় উপবাস ব্রত না থাকলেও গ্রহণ হেতু খাবার গ্রহণ করবেন না, শৌচকার্য বর্জন করবেন, হরিনাম জপ কীর্তন এবং শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। তো এই উপচ্ছায়া গ্রহণের সময়সূচি, ভারতে এই গ্রহণ অদৃশ্য গ্রহণ শুরু হবে সকাল 10টা 24 মিনিটে এবং শেষ হবে বিকাল 3টা 1 মিনিটে। বাংলাদেশে গ্রহণ অদৃশ্য গ্রহণ শুরু হবে সকাল 10টা 54 মিনিটে এবং শেষ হবে বিকাল 3টা 31 মিনিটে। মালয়েশিয়া, সিঙ্গাপুরে এই গ্রহণ অদৃশ্য গ্রহণ শুরু হবে দুপুর 12টা 54 মিনিটে এবং শেষ হবে বিকেল 5টা 31 মিনিটে। অস্ট্রেলিয়ায় এই গ্রহণ অদৃশ্য গ্রহণ শুরু হবে বিকাল 3টা 54 মিনিটে এবং শেষ হবে রাত 8টা 31 মিনিটে। দুবাইয়ের আবুধাবিতে এবং ওমানে এই গ্রহণ অদৃশ্য গ্রহণ শুরু হবে সকাল 8টা 54 মিনিটে এবং শেষ হবে দুপুর 1টা 31 মিনিটে। বাহরাইন, কুয়েত এবং কাতারে এই গ্রহণ অদৃশ্য গ্রহণ শুরু হবে সকাল 7টা 54 মিনিটে এবং শেষ হবে দুপুর 12টা 31 মিনিটে। সৌদি আরবে এই গ্রহণ অদৃশ্য গ্রহণ শুরু হবে সকাল 7টা 54 মিনিটে এবং শেষ হবে দুপুর 12টা 31 মিনিটে। সাউথ আফ্রিকাতে এই গ্রহণ অদৃশ্য গ্রহণ শুরু হবে ভোর 6টা 54 মিনিটে এবং শেষ হবে সকাল 11টা 31 মিনিটে। হরে কৃষ্ণ।